তাহলে এই ছোট্ট ফ্যানকে আপনি কি বলবেন? এগুলোর প্রাইস কিন্তু খুবই রিজনেবল, আপনার কোনো আইডিয়াও নাই। আসসালামু আলাইকুম, bdshop.com থেকে আমি আহেম। আপনারা এই ধরনের ফ্যানকে অনেকে বলেন ছোট ফ্যান, এগুলো নাকি বাতাস গায়ে লাগে না। ভাই ধারণা একদমই ভুল, এগুলোর বাতাস যথেষ্ট ভালো। তাহলে এই ছোট্ট ফ্যানকে আপনি কি বলবেন? দেখেন এটা হচ্ছে Xiaomiর একটা হ্যান্ড হেল্ড ফ্যান, খুবই অসাধারণ একটা ফ্যান। এটাকে এখানে দুটো বাটন আছে, প্লাস বাটনে ট্যাপ করে ধরে রাখলে এটা অন হয়ে যাবে। 5 লেভেলের স্পিড পাবেন, মানে দেখছেন 5 লেভেলের স্পিডই দেওয়া আছে। শুধু এখানেই শেষ না, এটাতে 2000 mAh এর ব্যাটারি পাবেন। Xiaomi claim করছে আপনি 4 থেকে 5 ঘন্টা ইজিলি এটাকে ব্যবহার করতে পারবেন, বাট ভাই আমি মনে করি 2 থেকে 3 ঘন্টা আপনি ফুল স্পিডে ডেফিনেটলি ব্যাকআপ পেয়ে যাবেন। তো এই ফ্যানগুলো কাদের জন্য? যারা বাইরে ট্রাভেল করেন বা ধরেন আপনি বাইরে সারাক্ষণই জ্যামে থাকতে হয় আপনাকে, আপনার ব্যাগে কিন্তু এ ধরনের একটা ফ্যান ডেফিনেটলি থাকা উচিত। জাস্ট পাওয়ারের একটা নমুনা আপনাদেরকে দেখাই। তো একটা আইডিয়া তো আপনাদেরকে দিতে পারলাম যে এই ফ্যানগুলো কত পাওয়ারফুল। তো আমার মনে হয় আপনি যদি বাইরে থাকেন বা আপনার ব্যাগে যদি স্পেস থাকে, ইভেন আপনি পকেটেও ক্যারি করতে পারবেন, যদিও ব্যাগে ক্যারি করাটাই বেশি ভালো হবে। এগুলোর প্রাইস কিন্তু খুবই রিজনেবল, আপনার কোনো আইডিয়াও নাই। আচ্ছা আইডিয়া করুন তো এটার প্রাইস কত হতে পারে, আইডিয়া করুন দেখি আপনার আইডিয়ার সাথে এটার প্রাইসিং কতটুকু মিলে যায়। তো কমেন্ট করুন এটার কত প্রাইস হতে পারে। তো Xiaomiর এই ধরনের ফ্যান বা এই ধরনের ফ্যান আপনি সবসময় পাবেন bdshop.com এ। ভাই বিশ্বাস করেন আর না করেন, এগুলো রিয়েল লাইফে অনেক ভালো কাজে আসে। Thank you so much. ধারণা একদমই ফুল ফুল না ভুল, ওকে।